আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব, আমরা যারা মূলত খামারিরা আছি, আমরা কিন্তু বিভিন্ন পদ্ধতিতে আমরা মুরগিগুলো লালন পালন করে থাকি। তো এক একজনে এক এক ভাবে মুরগি লালন পালন করে থাকে। তো দেখেন, এর ভিতরে সঠিক যে নিয়মগুলো কিভাবে আপনারা আপনাদের খামারের মুরগির বাচ্চাগুলোকে আপনারা প্রথম দিন থেকে আপনারা ব্রুডিং এর যে নিয়মগুলো আছে, যে যেভাবে মূলত মুরগিটা আপনি লালন পালন করবেন, যে ভালো যে দিকগুলো আছে, তো সর্বপ্রথম আপনারা কোন কাজগুলো করবেন আজকে এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে খাঁচা পদ্ধতিতে আমি যে মূলত ব্রুডিংটা করে থাকি, আপনারা যে যেভাবে মুরগিটা ব্রুডিং করেন না কেন, অনেকে আছে হপার প্লেন শিট দিয়ে ব্রুডিং করে, কেউ আছে খাঁচা পদ্ধতিতে ব্রুডিংটা করে থাকে। কাজগুলো কিন্তু সেম একই, এর ভিতরে কিন্তু কাজের কিন্তু কোনো তফাৎ নাই, শুধু স্থানটা পরিবর্তন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি যে সকলে ফুল ভিডিও জুড়েই থাকবেন। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমি খাঁচা পদ্ধতিতে বাচ্চাগুলো ব্রুডিং করে থাকি। বাচ্চাগুলো ব্রুডিং এ রাখার পূর্বে যে কাজগুলো করে থাকি এ নিয়ে কিন্তু আপনাদের সাথে আমি বেশি একটা আলোচনা করি নাই। তো আজকের এই ভিডিওতে সেই কথাগুলো আজকে আলোচনা করব। তো দেখেন, এই যে এখানে যে আপনারা বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু দেখাই। তো এখানে হচ্ছে টোটাল সাড়ে তিনশো পিস বাচ্চা ব্রুডিং এ রাখা আছে এখানে। আর এই বাচ্চাগুলো কিন্তু আজকে আমি বিকাল টাইমে এই বাচ্চাগুলো আমি ব্রুডিং এ রাখছি। তো আমি আপনাদেরকে বলেছি যে ব্রুডিং এ রাখার পূর্বে আপনাদের যে কাজগুলো করতে হবে, মানে ব্রুডিং এর সর্বপ্রথম যে কাজগুলো আপনাদের করতে হবে, এই বাচ্চাটা আমি ব্রুডিং এ রাখার আগে আমি যে কাজগুলো এখানে করেছি, কারণ এই খাঁচা পদ্ধতিতে আমি অনেক আগে থেকেই ব্রুডিংটা মূলত করে থাকি। এটা কিন্তু অনেক আগেই পরিষ্কার ছিল, কিন্তু তারপরেও আমি এই খাঁচাটা এই খাঁচাটা সুন্দর করে আমি ঝেড়ে মুছে সুন্দর করে জীবাণুনাশক স্প্রে এখানে আমি প্রয়োগ করেছি। যেহেতু আমি খাঁচাতে বাচ্চাগুলো ব্রুডিং করে থাকি, এখানে জীবাণু থাকতে পারে, এটাই স্বাভাবিক, কারণ এটা তো বেশিরভাগ ধোয়া হয় না। আমরা যারা হপার প্লেন শিটে যারা বাচ্চাগুলো ব্রুডিং করে থাকি, আমরা কিন্তু হপার প্লেন শিট আমরা ধুয়ে ফেলতে পারি, ব্রুডিং শেষ আমরা ধুয়ে ফেলতে পারি। তো এটা কিন্তু ওইভাবে ধোয়া যায় না, এটা দেখা যাচ্ছে যে চার পাঁচটা ব্রুডিং করার পরে তারপরে এটা ধোয়া হয়, এর আগে কিন্তু ধোয়া হয় না। এখানে আমি সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে এখানে আমি জীবাণুনাশক স্প্রেটা এখানে আমি প্রয়োগ করেছি। এখানে কোনো প্রকার যাতে মুরগির ময়লা কোনো অংশে যাতে লেগে না থাকে, ভালোভাবে আগে আমি এটা খেয়াল করেছি। তো সেম আপনারাও আপনাদের যে প্লেন শিট গোল করে যে রাউন্ড করেন, তো ওই প্লেন শিটটা আপনারা একটা ব্রুডিং শেষ হবে তারপরে সুন্দর করে ধুয়ে মুছে আপনারা তারপরে পরবর্তী ব্রুডিং এর জন্য আপনারা প্রস্তুত করবেন। এবং এখানে আপনারা জীবাণুনাশক স্প্রেটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এবং দেখেন আমি যেভাবে কাজগুলো করে থাকি, এটা আমি ব্রুডিং করেছি, এখানে আমি একটা সুতি কাপড় প্রয়োগ করেছি, বা এখানে আমি কিন্তু পাটের চট প্রয়োগ করে থাকি।
তো এখানে পাটের চটটা আজকে নাই বিদায় এখানে আমি সুতি কাপড়টা আমি এখানে ব্যবহার করেছি। এই বাচ্চাটা ব্রুডিং এ আনার আগে আমি এই কাজগুলো করেছি। এখানে নিচে আমি অটো রাইস মিলের তুষটা ব্যবহার করেছি এবং দেখেন এই বাচ্চাগুলোকে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো খাবার বা পানি বা কোনো প্রকার মেডিসিন এখানে আমি প্রয়োগ করি নাই। এটা কি জন্য প্রয়োগ করি নাই এই বিষয়টা আপনাদের আগে জানতে হবে। আপনারা অনেকে অনেকজনে বিভিন্ন হ্যাচারি থেকে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করে থাকেন। তো সর্বপ্রথম আপনাদের যে কাজগুলো করতে হবে, আপনারা যে হ্যাচারি থেকে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন, সংগ্রহ করার আগে ওনাদের সাথে আপনারা ভালোভাবে পরামর্শ করে নেবেন যে এই বাচ্চাটা কত ঘন্টা আগে হ্যাচিং থেকে ফুটে বের হয়েছে, এটা আপনারা আগে ভালোভাবে আপনারা খেয়াল করবেন। এই বাচ্চাটা যেহেতু আমি আজকে বিকাল বেলা এখানে আমি আনছি, তো আনার পরে এখানে কোনো খাবার পানি কিন্তু দেই নাই। তো এটা টোটাল আমার আটচল্লিশ ঘন্টার ভিতরে এই বাচ্চাটাকে কিন্তু আমি খাবার পানি আমি কোনো কিছু এখানে আমি প্রয়োগ করব না। এই বাচ্চাটা এই গত রাত্রে বাচ্চাটা ফুটে বের হয়েছে, আজকে সারাদিন এখন পর্যন্ত কোনো খাবার পানি দেই নাই। এটা টোটাল আমাকে মেনটেন করতে হবে, কমসে কম আটচল্লিশ ঘন্টার মতো আমাকে এখানে মেনটেন করতে হবে। এখানে কোনো খাবার পানিটা আমি দিব না। এখানে কোন কাজগুলো করতে হবে, এখানে হচ্ছে এই যে হিটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই হিটটা ভালোভাবে প্রয়োগ করতে হবে। আর এই কথাটি এজন্যই বলতাছি, অনেকেই অনেক হ্যাচারি থেকে বাচ্চাগুলো নেয়, বিভিন্ন হ্যাচারির বাচ্চাগুলো বাসি থাকে। যেমন বাসি বাচ্চা কাকে বলে, যেমন আজকে বের হইছে পরের দিন বা দুই দিন তিন দিন পরে ডেলিভারি দেয়, এরকমও আছে। বাচ্চা কিন্তু মারা যায় না, খাবার পানির অভাবে কিন্তু বাচ্চা মারা যায় না, কিন্তু বাচ্চাটা কি হয়, বাচ্চার বডিতে পানি স্বল্পতা দেখা দেয়। কারণ কি জন্য, এই যে যে বিভিন্ন হ্যাচারি থেকে আপনারা বাচ্চাগুলো নেন, এই বাচ্চাগুলো কখন ফুটে বের হয়েছে, কত ঘন্টা আগে ফুটে বের হয়েছে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের আগে জানতে হবে। তা না হলে আপনারা অনেকটাই লস খেয়ে যাবেন। এই যে পানি স্বল্পতার যে কারণগুলো হয়, এটা কি খাবার পানি বা অনেকটাই লং টাইম হয়ে যায়, বাচ্চাটা বাসি হয়ে যায়। বাচ্চা আটচল্লিশ ঘন্টার পূর্বে যদি হয়ে যায় তাহলে কিন্তু ওই বাচ্চাগুলো সাধারণত বাসি হয়ে যায়। এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। বাচ্চা ব্রুডিং এ রাখার পূর্বে আপনাদের কি কাজ করতে হবে, ভালোভাবে ব্রুডিং এর ব্রুডিং এর জায়গাটাকে আপনাদের ম্যানেজমেন্ট করতে হবে, সুন্দর করে পরিষ্কার করতে হবে, জীবাণুনাশক স্প্রে প্রয়োগ করতে হবে। ব্রুডারটা বা বাল্বটা আপনারা ওইখানে জ্বালিয়ে রাখবেন, কমসে কম দুই তিন ঘন্টা আগে আপনারা জ্বালিয়ে রাখবেন। হিটের কারণে কিন্তু অনেকটাই জীবাণু সেই ব্রুডিং থেকে দূর হয়ে যাবে, এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। তো ব্রুডিং এর পূর্বে আপনাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে বাচ্চার বয়স, বাচ্চার বয়সটা আগে আপনাদের জানতে হবে এবং তারপরে হচ্ছে ব্রুডিং ম্যানেজমেন্ট, যে ব্রুডিংটা কিভাবে আপনি সাজাবেন, সেটা প্লেন শিট হপার অথবা এরকম খাঁচায় আপনি ব্রুডিংটা করতে পারেন। এবং এই ব্রুডিংটা করার পরে ভালোভাবে জীবাণুনাশক স্প্রে এখানে প্রয়োগ করতে হবে। তারপরে কারেন্টের বাল্বটা আপনারা এখানে জ্বালিয়ে দিবেন, কমসে কম দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত আপনারা এখানে জ্বালিয়ে রাখবেন, যাতে ভালোভাবে এখানে হিটটা প্রয়োগ হয়। এই তিনটা কাজ আপনাদের সর্বপ্রথম আপনাদের এই তিনটা কাজ আপনাদের অবশ্যই করতে হবে, তাহলে আপনারা ব্রুডিং এ বাচ্চার মানটা খুবই ভালো পাবেন। এই যে ভাইরাসের কথাটা বললাম, ভাইরাসটা কিন্তু আপনারা পানি দিয়ে আপনারা ধ্বংস করতে পারবেন না।
বা বিভিন্ন কোম্পানির স্প্রে আছে, এগুলো দিয়ে কিন্তু আপনারা ধ্বংস করতে পারবেন না, সম্পূর্ণরূপে আপনারা করতে পারবেন না। একশোতে একশো পার্সেন্ট আপনারা করতে পারবেন আগুন দিয়ে বা তাপ প্রয়োগ করে আপনারা ভাইরাসটা ধ্বংস করতে পারবেন। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। বা ধানের ভয়াল থেকে যখন আপনারা এই অটো রাইস মিলের তুষগুলো আনবেন, আনার পর আপনারা ভালোভাবে শুকিয়ে নেবেন। এর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের জীবাণু থাকতে পারে। রোদে শুকিয়ে নিলে দেখা যাচ্ছে যে অনেকটাই আশি শতাংশের মতো জীবাণু কিন্তু এখানে ধ্বংস হয়ে যায় এই তাপের কারণে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। যারা মূলত খামার বিষয়ে তথ্য পেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।